তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. তো দেখো এখন বাজে রাত্রি 10টা, আর আমি বাড়ি থেকে ভিডিওটা করতে পারিনি কারণ গাড়িটা চালিয়ে আমি এসেছি, ওই জন্য আমি ক্যামেরাটা করতে পারিনি। তো হাজব্যান্ডের দোকান থেকে এসে ক্যামেরাটা করছি। তো দিদির ছেলে আছে আর মানে আমার হাজব্যান্ডের বন্ধু, মানে যে মাঝে মাঝে ভিডিওতে থাকে তোমরা দেখেছো। তো আর রাকিব আছে আর আমি। তো আমরা চলে যাচ্ছি পাঁচজন মিলে একটু রাতের ডিনার করতে। তো আমরা ডিনার করতে কোথায় যাচ্ছি? কোলাঘাট। তো রাতের পরিবেশটা আমার তো খুব ভালোই লাগে, তোমরা তো জানো। তো হঠাৎ করেই মানে আমার হাজব্যান্ড আর ওর বন্ধু বললো চল কোলাঘাট থেকে আজকে ডিনারটা করে আসি, তাই জন্যই আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তোমরা তো জানো আমাকে কোথাও মানে ঘুরে বেড়াতে বললে আমি তো আগে রেডি হয়ে যাব। তো এখানে সিগন্যালের জন্য দাঁড়িয়েছিলাম খানিকটা। তো তোমরা তো সবাই জানো যে কালকে থেকে আমাদের পবিত্র রোজা মাস শুরু হয়ে যাবে। খুবই মজা লাগছে, রমজান মাস পর্যন্ত আবার যে আমি বেঁচে আছি এটাই অনেক। তো আগের বছরই বলেছিলাম যে এই বছর রমজান মাসে আছি, তো ওই বছর রমজান মাসে নাও থাকতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ রয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে। তো যেহেতু আমরা কোলাঘাট মানে অনেকটা দূরেই যাব, তো আমরা চলে এলাম পেট্রোল পাম্পে। তো এখান থেকে পেট্রোলটা নিয়ে তারপরে যাব। তো মানে আমাদের গাড়িতে সকালবেলায় পেট্রোল ভরেছিলাম, তাই আর ভরতে হবে না, কিন্তু ওদের গাড়ি সিগন্যাল মারছিল, তাই ওদের গাড়িতে একটু পেট্রোলটা ভরে নিবে, তাই তারপরে আমরা চলে যাব। তো দেখো চলে এসেছি কোলাঘাট ব্রিজে। এবার আমরা চলে যাব নতুন একটা রেস্টুরেন্টে। আমরা প্রত্যেকবারে তো সন্দীপাই যাই, তোমরা জানো, কিন্তু এইবারে বললাম যে সন্দীপাই আর যাব না, তো অন্য কোথাও যাব। তো চলো ভেতরে যাওয়া যাক। বাইরের যে জায়গাটা ওইখানটাই খুব সুন্দর লাগছিল, ভেতরটা কেমন হবে জানি না। তো আস্তে আস্তে ভেতরে ঢোকার পর দেখলাম ভেতরটা খুবই সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। তো যেহেতু একটাও মানে টেবিল ফাঁকা ছিল না, তাই আমরা একটু ওয়েট করছিলাম আর মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম। এখানে সব বিরিয়ানির আইটেমগুলো ছিল। আমার হাজব্যান্ড আর ওর বন্ধু যেহেতু বিরিয়ানি খাবে তাই। তো দেখো এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন তান্দুরি উইংস, আমার, আকিবের আর রাকিবের, আর ওরা দুজন চিকেন বিরিয়ানি খাচ্ছিল। তো খাওয়া দাওয়া দেখো এরা শুরু করে দিয়েছে, মানে এদের তো খাওয়ার সময় কোনো কথা হবে না, তার রকম দেখো সে কেমন করছে। তো খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া আমাদের পুরোপুরি কমপ্লিট, আর আমাদের কোল্ড ড্রিঙ্কসগুলোও চলে এসেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাচ্ছি আমরা পেমেন্ট করতে। তো পেমেন্টটা করে দিয়ে আমরা চলে যাব বাইরে, যেহেতু খুব জায়গাটা খুবই সুন্দর, তো আমরা একটু ফটো ফটো তুলে নেবো, তারপরে আমরা বাড়ি যাব। তো ওরা এখানে পেমেন্ট করছে, তাই আমি আকিব আর রাকিব চলে গেলাম বাইরে কিছু ফটোশ্যুট করার জন্য। তো চলো দেখাচ্ছি আমরা কি কি ফটো তুলেছিলাম।
তো দেখো ফটোগুলো কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবে। তো এর বুটের লেস খুলে গেছে তাই বাঁধছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।